গত বছরের তুলনায় এবার আমাদের রসুনের খরচ বেশি পড়ছে। যে বিনা চাষে যে আমরা রসুন উৎপাদন চাষ করছি, এখানে সার সরকার সার কীটনাশক পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে, হয়তো কিছু ডিলারের অসাধু ডিলারের কারণে সারের দামটা একটু বেশি পড়ছে, কীটনাশকের দাম বেশি পড়ছে, এই কারণে আমাদের এবার উৎপাদন খরচটা বেশি পড়বে।
200 টাকা কেজি এবার বেচেছি, সামনে যদি বেচতে পারি তাহলে আমাদের সম্ভব এই আবাদটা করে উন্নয়ন করা, আর যদি না বেচতে পারি তাহলে আমরা লোকসানের ভিতর মনে করেন যে পড়ে যাব।
4 মণ যদি রসুন যায়, 4 10-এ 40,000 টাকা, আর 12টা লেবারের দাম 700 করে ধরলেও আপনার 8-9 হাজার টাকা, মোটামুটি 50,000 টাকার মতো লাগানোর সময় খরচ। এটা সার কীটনাশক এগুলো ছাড়া, শুধু বীজ আর লেবার খরচ মিলে প্রায় এক বিঘাতে 50,000 টাকা খরচ হয়ে যায়। আর রসুন উঠানো পর্যন্ত ধরেন আরও মিনিমাম এক বিঘাতে 20 থেকে 30 হাজার টাকা অতিরিক্ত লাগবে। সেচ আছে 5-6টা সেচ, কীটনাশক, সার, এগুলো মিলিয়ে আরও মোটামুটি 20-30 হাজার টাকা খরচ চলে যাবে। আর যারা লিজ নিয়ে আবাদ করে জমি, দেখা যাচ্ছে যে আমার আপনার জমি নাই, আমি যদি আরেকজনের জমি লিজ নেই, শুধু একটা ফসলের জন্য 40,000 টাকা লিজের দাম। সেক্ষেত্রে আপনার এক বিঘা জমিতে লিজের দাম, কীটনাশক, লেবার, সার, রসুন এগুলো মিলিয়ে প্রায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা খরচ আসে আমাদের।
রসুনটা বিনা চাষে ব্যবহার করতেছি বর্তমান। বিনা চাষে বেশি লাভজনক। চাষ করলে দেখা যাচ্ছে যে কি হয়, মাটিটা চাষ করার পর অনেক সময় লাগে, গুঁড়ো করতে হয় এর কারণে। আর জমিতে ধান কাটার পর প্রতি জমিতে রসুনটা লাগালে দ্রুত আগায় এবং লেবারটাও কম লাগে, খরচটা কমে আসে। এর কারণে আমরা এই পদ্ধতিটা বের করেছি বড়াইগ্রাম ও গুরুদাসপুরের মানুষ। রসুনটা মূলত এখন যেভাবে আমরা সেচ দিয়ে লাগাচ্ছি এটাতেই ফসলটা ভালো হয়। আর চাষের মাটিতে রসুনটা তেমন একটা ভালো হয় না, এর কারণে আমরা এই পদ্ধতিটাই বেছে নিচ্ছি, এটাই সঠিক পদ্ধতি।
বর্তমানে যে খরচের হার, সে খরচের হার হিসাবে কীটনাশকের দাম হতে হবে একটু কমাইতে হবে এবং কি আমাদের গৃহস্থরা যেন সাশ্রয়ভাবে আবাদ বিনাদ করতে পারে, এটাই আমার প্রত্যাশা।
নাটোর হচ্ছে রকমারি ফসলের একটি জেলা। এই জেলায় সারা বছর বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়ে থাকে। রসুন তার মধ্যে হচ্ছে অন্যতম একটি ফসল, যা একটি মশলা জাতীয় ফসল এবং নাটোরে সাদা সোনা নামে সবার কাছে পরিচিত। এবছর নাটোর জেলায় রসুন আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 18,200 হেক্টর। কৃষকেরা রসুন রোপণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমার বিশ্বাস এই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে সক্ষম হব, কারণ গত বছর কৃষকেরা ফলন ভালো পেয়েছিল এবং ন্যায্য দাম পেয়েছিল। বিঘা প্রতি তারা 30 মণ ফলন পেয়েছিল। এবার আরও বেশি পাবে বলে আমরা কৃষি বিভাগ আশা করছি। আমরা উপসহকারী কৃষি কর্মকর্তাদের বলে রেখেছি যে কৃষকের জমিতে তারা যেতে যায় এবং যে কোনো সমস্যা হলে এটা চিহ্নিত করে সমাধানের ব্যবস্থা করে। আমার বিশ্বাস নাটোরের এই রসুন নাটোরের গণ্ডি পেরিয়ে ঢাকা তথা বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়বে এবং কৃষকের মুখে হাসি ফুটবে বলে আমি বিশ্বাস করি।